চাকরিতে নানাভাবে বঞ্চনার শিকার কর্মকর্তাগণের আবেদন পর্যালোচনা ও নিষ্পত্তির লক্ষ্যে কমিটি। এই কমিটিকে টিওআর হিসেবে তিন মাস সময় দেওয়া হয়েছে এবং এই কমিটির সাথে আরও চারজন কর্মকর্তাকে দেওয়া হয়েছে, তারা অতিরিক্ত সচিব লেভেলের চার মন্ত্রণালয়ের। একটা হলো জনপ্রশাসন মন্ত্রণালয়, একটা ক্যাবিনেট ডিভিশন, আর একটা হলো অর্থ মন্ত্রণালয়, আর একটা হলো আইন মন্ত্রণালয়। এই পাঁচজন এই কাজ যেদিন থেকে শুরু করবেন, তিরিশ তিন মাসের মধ্যে সরকারের কাছে সুপারিশমালা এবং কেস টু কেস তারা কে কি পদ পাবেন, পদ পাওয়ার পরে আর্থিক সুবিধাটা এজি থেকে করে, এটা কোনো সমস্যা না। এখন এইটা হলো মূল কথা হলো যে এই কমিটিটি আড়াই হাজার যে আমাদের দীর্ঘ ষোলো বছরে বঞ্চিত, ইনক্লুডিং মি, এই এদের নিয়ে কোন পিরিয়ড দুই হাজার নয় সাল থেকে চৌঠা আগস্ট দুই হাজার চব্বিশ এই পিরিয়ডের মধ্যে যারা বঞ্চিত হয়েছেন নানানভাবে ইত্যাদি, তাদের বিষয়গুলি কেস টু কেস বিবেচনা করে সরকারকে সুপারিশ করবে কাকে কোন জায়গায় নেওয়া যায়। এবং এটাকে বলে আমাদের যারা চাকরি চলে গেছেন, চাকরি করে বিদায় নিয়েছেন, শুধুমাত্র তাদের জন্য, যারা চাকরিতে আছেন তাদের জন্য এটা কোনো বিষয় না। এরা নানানভাবে বঞ্চিত হয়েছেন। প্রথম হলো সামাজিকভাবে হয়েছেন, পারিবারিকভাবে হয়েছেন, আর্থিকভাবে হয়েছেন, অনেকে অসুস্থ হয়ে গেছেন। নানানভাবে আমরা এটাকে সরকারের, এই সরকারের সদস্য সরকার, আমরা যেটাকে বলি ইন্টারিম সরকার বলি, ওনারা বিবেচনার জন্য এই দিয়েছেন এবং very soon it will be done. আপনারা জানেন যে মাত্র তেরো দিনে এই সরকার তিনটা পদে পদোন্নতি দিয়েছে, তিনটা স্তরে, মাত্র তেরো দিনে। Senior assistant secretary to D S, D S to joint secretary, joint secretary to additional secretary, এদের পদায়ন চলছে, কোনো সমস্যা নেই। তো আমার মনে হয় মূল মেসেজটা হলো এই। আরও যদি আমরা বলতে চাই যে টিওআরটা কি, এরা কী কাজ করবে, এরা হলো তিরিশ দিনের মধ্যে, মানে এই কমিটি তিন মাসের মধ্যে রিপোর্ট দেবে। তারপরে আমাদের কমিটির কাজের লজিস্টিক অ্যান্ড আমরা যেটা বলি সাচিবিক সহায়তা জনপ্রশাসন মন্ত্রণালয় দেবে। এখানে কোনো একটা উপযুক্ত রুমে উনি এসে বসবেন, আমাদের যে চার মন্ত্রণালয়ের চারজনকে দেওয়া হবে, তারা যেদিন থেকে শুরু করবে তারা কাজ করবে কাজ করবেন। এবং এই জন্য একটা তাদের স্বাধীনতা দেওয়া হয়েছে যে একবারে তিন মাসেও তারা রিপোর্ট দিতে পারেন, অথবা কেস টু কেস তারা পিস মিলও দিতে পারেন। It depends of the committee.